নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন শীতকাল পড়ে গেছে, বাজারে এত সবজি কোনটা ছেড়ে কোনটা রান্না করব। তাই বাজারে গিয়ে টাটকা টাটকা মূলো দেখতে পেলাম, সেই মূলো নিয়ে এসে ভাবলাম একটু অন্য রকম রান্না করি। এই রান্নাটা অনেক পুরনো রান্না, আমার ঠাকুমা করতেন, তাই আপনাদেরকে এই পুরনো রান্নাটা আজকে করে দেখাচ্ছি। মূলো ছেঁচকি করব তিল বাটা দিয়ে। আর এইভাবে তিল বাটা দিয়ে যদি আপনারা মূলো ছেঁচকিটা করেন তাহলে গরম গরম ভাত এক থালা জায়গায় আপনারা দু থালা খাবেন। যদি যেভাবে দেখাবো সেইভাবেই করেন তাহলে ঠিকঠাক হবে আর খেতেও খুব সুন্দর হবে। বাজার থেকে টাটকা মূলো এনেছি কিনে নিয়ে মূলোটাকে ওপর থেকে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে রিং রিং করে প্রথমে কেটে নিতে হবে। তারপর রিং রিংগুলোকে এক জায়গায় সাজিয়ে নিয়ে চাকু দিয়ে লম্বা লম্বা করে কাটতে হবে। এইভাবে মূলোটা কাটলে সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এইভাবে মূলোগুলো কেটে নিলাম, আলুটাকেও ঠিক এইভাবে কেটে নেব। আর এই মূলো ছেঁচকিটা করার জন্যে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। খুব কম মশলা দিয়ে খুব কম সময়ে চটজলদি এই রান্নাটা করা যায় আর খেতেও দুর্দান্ত হয়। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে মিস করলে রান্নাটা ঠিকঠাক হবে না, রান্না ঠিকঠাক না হলে খেতেও সুন্দর লাগবে না। বেশ, এবার রান্নাটা শুরু করি। চলুন, কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, তার ভেতরে তিল দিয়ে দিলাম। তিলটাকে নেড়ে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। ভাজা যখন হয়ে যাবে তখন একটা থালার ভেতর তিলটা ঢেলে রেখে দিলাম ঠান্ডা করার জন্যে। তারপর কড়াইটা আবার বসিয়ে দিয়ে তার ভেতর তেল দিয়ে দেবো। তেলটাকে হালকা গরম করে নিয়ে তার ভেতর তেজপাতা, অল্প একটু মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। সবার প্রথমে আপনাদের একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে করতে হবে। লো ফ্লেমে করলে রান্নাটা খুব সুন্দর হবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তাহলে মূলোটাও খুব সুন্দর সেদ্ধ হবে। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তার ভেতরে আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা কড়াইয়ের ভেতর দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ভাজতে বসিয়ে দেবো। ভাজতে দিয়ে দিলাম। এইদিকে তিলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সি জারের ভেতর ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তার ভেতর একটা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা ইচ্ছা করলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আমি এখানে কম লঙ্কা দিলাম, কেননা আমরা ঝালটা কম খাই তো সেই জন্যে। আপনারা ইচ্ছা করলে বাড়িয়ে দিতে পারেন। আবার ঢাকাটা খুলে নিলাম, নিয়ে মাঝখানে আলুটাকে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে মূলো কুচিটাকে কড়াইয়ের ভেতর দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আলুর সঙ্গে মূলো কুচিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব।
এইভাবে কিছুক্ষণ যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো আর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে হলুদ আর লবণটা মূলো আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে বসিয়ে রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন দেখুন মূলোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ সেদ্ধ করতে হবে। এর মাঝখানে কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো। এখন নতুন মটরশুঁটি উঠেছে, এই মূলোর সঙ্গে দিয়ে যদি করা হয় খেতে খুব ভালো লাগবে আর টেস্টটাও বেড়ে যাবে। আপনাদের কাছে যদি মটরশুঁটি না থাকে মটরশুঁটি ছাড়াই করবেন। দিয়ে ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। এবার একটু নেড়ে নেবো, নেড়ে নিয়ে দেখে নেবো মূলোটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে মূলোটা। ঠিক এই সময় আগে থেকে যে তিল বাটাটা পেস্ট করে রেখেছিলাম সেই তিল বাটাটা মূলোর ভেতর দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ ভাজতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আবার ঢাকা লাগিয়ে বসিয়ে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মূলোটাকে কিন্তু সেদ্ধ করতে হবে, জল কিন্তু একটুও দেব না। এইবার এর ভেতর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। এই সময় কাঁচা লঙ্কা গোটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, আপনারা পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আর একটু রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ ভাজা ভাজা করব। আর আপনাদের আগেই বলেছিলাম এই রান্নাটা পুরোটাই মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। ভাজা হয়ে গেলে যখন তেল ছেড়ে যাবে তখন মিক্সির জারটা ধুয়ে একটু দিয়ে দেবো। এই জলটা কিন্তু আমি ফেলি না, সব সময় এই জলটা দিয়ে দিই। দিয়ে আবার ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। দেখুন একেবারে সেদ্ধ হয়ে গেছে, গা লাগা লাগাও হয়ে এসছে। এই সময়ে একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্নাতে চিনি দিলে খেতে খুব ভালো লাগে। আপনারা যারা চিনি খান না তারা চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন সাইড দিয়ে কি সুন্দর তেল ছেড়ে গেছে আর গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। এইবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনারা যারা ধনে পাতা কুচি খান না তারা এক চামচ ঘি দিয়ে নেড়ে নিয়ে নামিয়ে নেবেন। এইভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ধনে পাতা দেওয়ার পর একটু নেড়ে নিলাম, নিয়ে এইবার একটা ডিশে আস্তে আস্তে তুলে নিলাম।
আপনাদের এই আমার ঠাকুমার এই পুরনো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনুরোধ রইল আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট করে একটা share করে like করে দেবেন। এই রান্নাটা আমার ঠাকুমা ছোটোবেলায় খুব করতো আর আমার খেতে খুব ভালো লাগতো, সেই জন্য আজকে তিল বাটা দিয়ে মূলো ছেঁচকি ঠাকুমার মতো করার চেষ্টা করেছি, কতটা পেরেছি জানি না। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন।